যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও সবাই। কালকে আমার লাইভে আসতে একটু লেট হয়ে গেছিলো, তো কালকে লাইভ আসতে একটু লেট হয়ে গেছিলো, তো আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাই একটু সাপোর্ট করো, তোমরা সবাই সাপোর্ট করলে সবাই সাপোর্ট ব্যাক পাবে। কোথায় আসো সবাই? কি হলো আজকে কি তাড়াতাড়ি চলে এসেছি আমি, খুব তার জন্য কেউ আসছো না, তো প্লিজ একটু চলে আসো। কোথায়? প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। লালা কুমার হাই, কেমন আছো? হাই, কেমন আছো বলো লালা, কোথা থেকে দেখছো? প্লিজ একটু লাইক করে দাও। হ্যালো, आप कैसे हो? আমি ভালো আছি, তুমি তুমি কেমন আছো? তো প্লিজ একটু লাইক করে দাও লালা। লালা লালা কুমার।
হচ্ছে না, না, অপশনটা।
मैं बिल्कुल ठीक हूँ। খানা পিনা হো গয়া? না না, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি এইমাত্র খেয়ে খেয়ে দিয়ে এই সরি রান্না বান্না করে তোমাদের সাথে গল্প করতে আসলাম, একটু পরে খাবো। তুমি খেয়েছো? কোথা থেকে দেখছো? প্লিজ একটু লাইক করে দাও সবাই। পটল বিজ্ঞানী, জল খাও, খেলাম এইমাত্র। কেমন আছো বলো? পটল বিজ্ঞানী যার আইডির নাম, তো কোথা থেকে দেখছো দা ভাই একটু বলো প্লিজ। সাধনা, সাধনা সাথী, কি হলো ম্যাডাম? কিছু না, বেশম গেল, কেউ মনে করছে হয়তো। লালা क्या सर्दी हो रहा है क्या आपको? হ্যাঁ একটু একটু। তা লালা কোথা থেকে দেখছো তুমি প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর সবাইকে বলছি প্লিজ একটু লাইক করে দাও সবাই। লালা ও আচ্ছা আচ্ছা, লাইক তো করে দিলাম ম্যাডাম, thank you like করে দেওয়ার জন্য। তো প্লিজ একটু চ্যানেলটা প্লিজ লালা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাধনা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইক করে দিলাম, ভালো থেকো, সুস্থ থাকো আর তোমার লক্ষ্যে এগিয়ে যাও, আমি তোমার সফলতা কামনা করি। Thank you. R please একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। উসফা, উসফা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি তো হুগলি আরামবাগ থেকে দেখছি ম্যাডাম। ও আচ্ছা আচ্ছা, তো কেমন আছো বলো? কে গো লাইক করে দিয়ে চলে যাচ্ছ, মানে সরি মানে মানে লাইক করছো, মানে সবাই একটু লাইক করো প্লিজ। আমি তো হুগলি আরামবাগ থেকে দেখছি ম্যাডাম। আচ্ছা আচ্ছা, thank you তোমাকে, অনেক দূর থেকে আমার ভিডিও দেখছো। আরামবাগ তো মনে হয় অনেকটা দূরই যত সম্ভব, আমি জানি না। তো কেমন আছো বলো? ম্যাডাম তোমার বাড়ি কোথায়? ম্যাডাম তোমার বাড়ি কোথায়, কি নাম? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান আর আমার নাম হচ্ছে ঝুম রায়। তোমার নাম কি বলো? কোথা থেকে দেখছো বললে? তো বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো প্লিজ একটু বলো কমেন্ট করে। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ একটু চ্যানেলটা সাপোর্ট করো, মানে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাপোর্ট করলে আমিও সাপোর্ট করবো। ব্রোকেন আকাশ, হ্যালো বৌদি, হ্যালো, কেমন আছো বলো? ব্রোকেন কেমন আছো বলো? কোথা থেকে দেখছো? ব্রোকেন আকাশ, কোথা থেকে দেখছো আকাশ? প্লিজ আকাশ একটু লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে টাচ করো, দেখবে লাইক হয়ে যাচ্ছে। বৌদি ডিনার করলে? না গো ভাই, এখনো ডিনার করিনি, খাবো। কটা বাজে? সবে এখনো নটাও বাজেনি। তো তোমাদের সাথে একটু গল্প করি, তারপরে খেয়ে নেবো। তুমি ডিনার করেছো?
Sayan Khan tata bye bye. Tata bye bye কেন? কেমন আছো বলো সায়ন? প্লিজ একটু লাইক করে দাও সবাই। আকাশ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক করে দেবে। আকাশ কোথা থেকে দেখছো বলো? আমাকে চিনতে পারছো বৌদি? আকাশ নামটা চেনা চেনা লাগছে, তোমার সাথে আগে কথা হয়েছে তো, বাট আইডির নাম এটা ছিল কিনা আমার মনে নেই। তো আকাশ এসছো তুমি আমার আগে লাইভে? এমডি সুরাজ হাই দাদা, কি দাদা কি দাদা বুঝতে পারলাম না তোমার কথাটা সুরাজ। মহাকাল ভক্ত হাই হাই, কেমন আছো বলো? মহাকাল কোথা থেকে দেখছো? মহাকাল ভক্ত যার আইডির নাম? সায়ন, আমি দুবার দুবাই থেকে বলতেছি। ঠিক আছে, আমার এখন এখানে এখন সাতটা বাজে। ও আচ্ছা আচ্ছা, তো কিছু খেয়েছো বিকেলে? এফ এফ রকি হাই, কেমন আছো বলো F F Rocky? Sayan tata good night. Hi bye bye tata hi good night. আচ্ছা গুড নাইট কেন এত তাড়াতাড়ি? একটু কথা বলো তারপর চলে যাও। সায়ন খেয়েছো? এফ এফ হ্যালো বৌদি। হ্যালো প্রোটিন আকাশ, আইডির নাম এটা ছিল না বৌদি। হ্যাঁ সেটাই, আমার নামটা চেনা লাগছে, আকাশ নামটা আমি তুমি আমার ভাইয়ের থেকে ফ্রি ফায়ারের ইয়ে নিয়েছিলে তো না, আইডি নিয়েছিলে যত সম্ভব, তো তোমার এই নামটা আইডির নামটা এটা ছিল না, আমি তার জন্যই বললাম। আমি আগে এসেছিলাম বৌদি। হ্যাঁ আমি সেটাই, তোমার মনে আছে আমার। এমডি সুরাজ দাদা বাড়িতে আছে না বিদেশে? বাড়িতে কেন? ও বিদেশে যায় না, আমার বিদেশে থাকা একদম পছন্দ হয় না। বাকি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি। তো বাড়ির সবাই কেমন আছে বলো? এমডি আরিফুল এমডি কেমন আছো বলো? আহমেদ কেমন আছো বলো আহমেদ? হাই হ্যালো আকাশ বৌদি ভাই কোথায় গো? বৌদি ভাই কোথায়? ভাই তো বাড়ি চলে গেছে। ভাই আমার ভাই আমার শ্বশুর বাড়িতে এসেছিল, ভাই বাড়ি চলে গেছে, যেদিনকে এসেছিল তার পরের দিন বিকেলবেলা বাড়ি চলে গেছে। কেমন আছো? আমি তো আমি ভালো আছি মোটামুটি, তুমি কেমন আছো বলো? কি করছো? সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও।
গুড নাইট বৌদি। কেন এত তাড়াতাড়ি গুড নাইট কেন? কটা বাজে? কথা বলতে ভালো লাগছে না? নটাও বাজেনি এখনো। আজকে তো তাড়াতাড়ি চলে আসলে লাইভে। আসলাম এমনি, কাজ নেই আজকে, ওর জন্য কাজ কমপ্লিট হয়ে গেছে আটটার সময়, তারপরে রান্না করে তারপরে এলাম। তুমি কি করছো বলো অমিত? খেয়েছো কিছু বিকেলে? আকাশ বৌদি কি খেলে রে? আপাতত এখন কিছু খাইনি। আর আমি না ফাস্টফুড একদম খাই না বাইরের কিছু। আর বাড়িতে তোমার ফল ছিল তাই খেয়েছি, আর তাছাড়া আমি এমনি দোকানের কিছু খাই না, যা তোমার দাদাভাই করে দেয় ওটা খাই মোটামুটি। বাট এমনি বাইরে কিছু আমি দোকান থেকে কিছু খাই না, ডাক্তার বারণ করেছে, একটু প্রবলেম আছে। তোমার শরীর এখন কেমন আছে? আগের মতনই, ঠিক হয়নি এখন, আর হবেও না। আমার প্রত্যেক বছর হয় পুজোর সময় জ্বর ঠান্ডা। সবাই প্লিজ একটু ড্যাব ড্যাব করে টাচ করো, টাচ করে প্লিজ একটু লাইক করে দাও সবাই। এই তো কাজ থেকে আসলাম। ও আচ্ছা, তো ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে খেয়ে নাও কিছু অমিত। আব্দুল মালিক, আব্দুল মালিক চ্যানেল দা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ দেবো তো আমি, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, প্রমিস। বাট একটু কমেন্ট করে যাও না গো, আমার ভিডিও তো আমার সুবিধা হয়। আমি তো আগের দিনও বললাম যার যার সাপোর্ট চাই আমায় প্লিজ একটু কমেন্ট করবে, কারণ আমি বুঝতে পারি না আমাকে কে কে সাবস্ক্রাইব করেছে, তো তার জন্যই বললাম প্লিজ একটু কমেন্ট করে যাবে সবাই। বৌদি আমাকে কেমন লাগছে বলো? ভালোই লাগছে, দেখা যাচ্ছে না বাট যেটুকু দেখছি ভালোই লাগছে। তো বাড়ির সবাই কেমন আছে আকাশ? দাদা না থাকলে বলতাম কথা। দাদা এখানে নেই, দাদা বাইরে ল্যাপটপ ঘাঁটছে। মানে দাদা না থাকলে মানে বুঝতে পারছি না, মানে দাদা কি বারণ করছে না দাদাকে ভয় পাচ্ছে বুঝতে পারছি না। তোমাকে দেখতে আচ্ছা তাই কি করে যে বোঝো তোমরা, কোথায় যে ভালো লাগে তোমরা দেখতে পাও, আমি তো খুঁজে পাই না। আচ্ছা কতক্ষণ থাকবে লাইভে? নটা সাড়ে নটা পর্যন্ত হয়তো থাকবো, বা ওরকমই নটা সাড়ে নটা পর্যন্ত হয়তো থাকবো। নটা তো বেজে গেছে, সাড়ে নটা পর্যন্ত থাকবো হয়তো। আমি টিপ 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 করবো না, যাও। কেন করবা না কেন? টিপ টিপ করবো না, যাও। কেন করবা না কেন? বৌদি আমি আগে করে দিয়েছি বৌদি। ও আচ্ছা আচ্ছা, thank you go করে দেওয়ার জন্য। আকাশ বাড়ির সবাই কেমন আছে? মহাদেবের পাগল ছেলে। ওই ঝুমা ঝুমা কি এটা? কেমন আছো বলো?
যার আইডির নাম মহাদেবের পাগল ছেলে, তো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? প্লিজ একটু কমেন্ট করো এবং চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, আমি একটু পরে আসছি। ঠিক আছে, দেখো কোনো চাপ নেই, খেয়ে নিও। Good night. আমি কে রে? এমা ভূত। ওকে, ভালো থাকো, tata bye bye. Tata bye bye কেন? ওকে, ভালো থাকো। কেন গো, তোমায় ডিস্টার্ব করলাম নাকি? মানে এখনই আমাকে অল the best বলে দিচ্ছ?
এমনি লোড হচ্ছে, অন্য কিছু লোড করলি ওটাই হয়।
করে দিয়ে এটাই বলছি। আচ্ছা ঠিক আছে, করে দেবো, কোনো চাপ নেই। রিচার্জ করে, এই রিচার্জ সরি সরি মানে সাবস্ক্রাইব বলছো তো, সাবস্ক্রাইব করে দেবো। Miss you. Okay, Amit miss you. আচ্ছা টাটা আমিত। বাড়ির সবাই ভালো আছে বৌদি? হ্যাঁ আকাশ, মোটামুটি সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? চন্দন মান্না, আমার পরিবারের স্বাগতম। আচ্ছা চন্দন দা কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। বাট একটা কথা বলি সবাইকে, এমন কেউ সাবস্ক্রাইব করো না যেটা আবার পরে তুলে নিতে হয়। আমার সাথে কিন্তু এটা অনেকবার হচ্ছে, সাবস্ক্রাইব করবে আবার তুলে নেবে, এরকম করো না। করবে না তো করতে হবে না, বাট করে আবার তুলে নিও না প্লিজ কেউ, এটা ভালো লাগে না। আচ্ছা টাটা। মহাদেবের পাগল ছেলে। বৌদি তোমার বাড়ির সবাই কেমন? আমার বাড়ির সবাই মোটামুটি ভালো আছে গো। তোমার বাড়ির সবাই কেমন আছো? তো সবাইকে বলছি যারা যারা লাইভে জয়েন্ট হওনি এখনো, প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো প্লিজ একটু সবাই মিলে সাপোর্ট করো। আমার না চোখটা প্রচণ্ড লাল হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। সবাই চুপচাপ কেন, কমেন্ট করো।
আজকে সন্দীপ আসলো না তো এখনো। সন্দীপ কোথায় তুমি? তো প্লিজ সবাই চুপচাপ করে বসে থেকো না, কমেন্ট করো সবাই একটু। আকাশ, বাড়ির সবাই কেমন আছে বললে না তো? দেখো আমার ট্যাডিটা ঘুমিয়ে পড়ছে। বুবাই দাস, হাই হাই, কেমন আছো বলো বুবাইদা? কোথা থেকে দেখছো? একদিন বলেছিলে ভুলে গেছি, একটু বলো। Thank you like করে দেওয়ার জন্য। তারপরে বুবাইদা কেমন আছো বলো? হ্যাঁ বারো যাচ্ছি। সবাই কি চুপচাপ করে বসে থাকবে? তাহলে চলে যাচ্ছি লাইভ থেকে আমি। হ্যাঁ আরে যাও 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 যাও, মোবাইলের ভিডিও এসছে। হাই হ্যালো, হাই, কেমন আছো বলো? প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও খান, প্লিজ একটু লাইক করে দাও সবাই। সবাই চুপচাপ কেন? সামনেই পুজো আছে, সবাই ভাবছো কি বলবা নাকি? বয়স তোমার নামগুলো এতটা ছোট কেন? তোমার নামগুলো আমি তো ভালো আছি। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল দীঘা। আমি জার্মানি হোটেলে কাজ করি। আচ্ছা, তো কেমন আছো? হ্যাঁ আসি। কেমন আছো? কেম কাজ করে। আচ্ছা, কেমন আছো বলো? গান চিন্তা করতে হবে না, লাইক সাবস্ক্রাইব সব করে দিয়েছি আমি। Thank you তোমাকে। তো কেমন আছো বলো? খান আমি ভালো আছি বর্তমানে, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান, আমি ভালো আছি। তারপরে রাতে ডিনার হয়েছে? মানে খেয়েছো কিছু খান?
বাক্সের পাশেই আছে। হ্যাঁ, কেন ওই ক্যাশ বাক্সের পাশে?
হ্যালো বৌদি, রাধে রাধে। হ্যালো, রাধে রাধে, জয় হরি বল। কেমন আছো বলো? ডিনার মানে বুঝি ইংলিশে এখানে কথা বলি আমি। ডিনার মানে বুঝি ইংলিশে এখানে কথা বলি আমি। ও আচ্ছা আচ্ছা, তো আমি তো ঠিকই বলেছি না, আমি তো ভুল কিছু বলিনি। তো বাড়ির সবাই কেমন আছে বলো? এখন তো সময় চার, এখন রাতের ডিউটি শেষ করে যাব, তিনটে বেজে যাবে, তারপরে খাবো। ও আচ্ছা আচ্ছা, তো বিকেলে কিছু, এখন একটা চার বাজে মনে বুঝতে পারলাম না, একটা চার বাজে? হাই বৌদি, কি করছো? এই যে বসে আছি। রানাদা তুমি কি করছো, কেমন আছো বলো?
রানাদা কেমন আছো বলো? কালকে আসলে না, পরশুদিনকেও আসোনি বোধ হয় লাইভে। তো খান, বাড়ির সবাই কেমন আছে বলো? এই তোমার নামটা বললে ভালো হতো গো, আমি বুঝতে পারছি না। খুব ভালো নেই, মোটামুটি আছে। কালকে ছাড়া পেয়েছি। কেন, কোথায় গেছিলে? ছাড়া পেয়েছো মানে? রানা প্লিজ একটু লাইক করে দাও। রাতের টাইম হয়েছে এটা। ওহো আচ্ছা আচ্ছা। তো বাড়ির সবাই কেমন আছে তোমার, বললে না তো? তো পুজোতে এখানে আসছো তো নাকি? হসপিটালে ভর্তি ছিলাম, জ্বর জ্বর, শরীর খারাপ, মাথা ব্যথা, হসপিটালে ভর্তি ছিলাম, কালকে ছাড়া পেয়েছি। ও আচ্ছা আচ্ছা। হাই, বলো তোমার নামটা বললে একটু ভালো হতো। খান তো লেখা আছে, বাট নাম তো নয় এটা। তোমার নাম কি বলো? নাম বলো প্লিজ। সবাই কথা বলো, চুপচাপ করে আছো কেন? তারপরে রানাদা এখন কেমন আছে শরীর তোমার? এক মিনিট, হ্যাঁ। কি হলো, চলে গেল? চলে গেলে কেন খান, চলে গেলে কেন? এত তাড়াতাড়ি চলে গেলে হবে? কথা বলো প্লিজ সবাই। প্লিজ যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হওনি, প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। সবাইকে বলছি, যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমিও সাবস্ক্রাইব করে দেবো।
সবাই চুপচাপ বসে থেকো না, প্লিজ কমেন্ট করো, কথা বলো, গল্প করো আমার সাথে। এখান বাড়িতে কে কে আছে? সবাই কি চুপচাপ বসে থাকতে ভালোবাসো? কথা বললে কি হচ্ছে, সবাই কথা বলছো না? প্লিজ সবাই একটু লাইক করে দাও।
হুম।
কি
হয়েছে।
তুমি খাওনি এখনো? খাইনি বা? আচ্ছা ঠিক আছে, আর কেউ আসছো না যখন, ঠিক আছে, কমেন্ট করছো না, তাহলে গুড নাইট, টাটা, চলে যাচ্ছি।
এইসব কি হয় আমার?